চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো এই ব্যাগটিতে কিভাবে কাপড় লাগানো হয়, চেন বসানো হয়। এটি একটি ছয়ের ফুলের ব্যাগ। এই ধরনের ব্যাগ কিভাবে তৈরি করতে হয়, অর্থাৎ পুঁতি গাঁথতে হয়, তা আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি। আমার চ্যানেলে সেই ভিডিওগুলি আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। তাই এই ব্যাগটা কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও এখানে আর দিলাম না। আমি সরাসরি চলে যাচ্ছি ব্যাগের কাপড় লাগানো কি করে হয় সেটা দেখাতে। এর জন্য আমি একটি বড় কাপড় থেকে ব্যাগের মাপ নিয়ে কাপড় কেটে নিচ্ছি। এটা স্কেল দিয়ে মেপে নিয়েও কাটা যেতে পারে, তবে তখন একটু সময় লাগবে। আর যেহেতু এই ব্যাগটাতেই আমি লাগাবো, তাই আমি ব্যাগটার মাপ দিয়েই কেটে নিচ্ছি, এতে সময় কিছুটা বেঁচে যাবে। আমি এবার এটাকে ফোল্ড করে নিচ্ছি। এবার ব্যাগের মাপ দিয়ে দেখে নেব ঠিকঠাক আছে কি না। মাপ ঠিক আছে। এবার আমরা এখানেও কেটে নিচ্ছি, অর্থাৎ মাঝের অংশটা আর জুড়তে হবে না, একেবারে আমরা ফোল্ড করে নিয়েছি। দুই দিকের অংশের কাপড়ই আমরা পেয়ে গেছি। এবার আমরা কাপড়টা জুড়ে নেব। চেনটা নিয়ে নিয়েছি, এটা বড় চেন, মাপ দিয়ে কেটে নেব। চেনটা কাপড়ের সঙ্গে জুড়ে দিচ্ছি। এটি টিস্যু কাপড়। শপিং ব্যাগ তৈরি হয় যে কাপড়ের, এটি সেই কাপড়। এছাড়া ব্যাগের মধ্যে পার্টিশান হিসাবে ব্যবহার হয় এই কাপড়গুলো। এই কাপড়গুলো পাওয়ার জন্য অনেক দূর যেতে হবে না, নিকটবর্তী বাজারে গিয়ে খোঁজ করলেই হবে, যেখানে ব্যাগ তৈরি হয় সেখানে। আর চেনগুলো খুব সহজেই পাওয়া যায়, যেখানে জামা তৈরি হয় সেখানে গিয়ে খোঁজ নিলেই এই সাইজের চেন পাওয়া যাবে, বা বিভিন্ন সাইজের আছে, নিজের যেটা দরকার সেটা নিয়ে নিলেই হবে। চেনের সঙ্গে একদিকের কাপড় জুড়ে দেওয়া হয়ে গেল। এবার আমরা চেনের অন্য দিকের কাপড় জুড়ে দেব। কাজের সুবিধার জন্য আমরা এদিকে সেফটি পিন লাগিয়ে দিচ্ছি। এবার আমরা ঘুরিয়ে নেব সেলাই করার সুবিধার জন্য।
ঘুরিয়ে নিলাম যাতে সুবিধা হয়। ব্যাগের মধ্যে কাপড় লাগানো খুবই সহজ, শুধু খেয়াল রাখতে হবে যে চেনটা যেন ক্লিয়ার হয়। একটু দূর দিয়ে কাপড়টা ধরতে হবে যাতে চেনটার কোনো অসুবিধা না হয়। এদিকটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এবার সাইডগুলো জুড়ে নেব। যেহেতু আমরা চেনটা এখানে কেটে নিয়েছিলাম তাই এখানটা জুড়ে দিচ্ছি যাতে লকটা খুলে বেরিয়ে না যায়। আমরা উল্টে নিচ্ছি, সাইডগুলো সেলাই করে নেব। যাদের কাছে মেশিন আছে তারা এই সেলাইটা মেশিনেও করে নিতে পারবেন, আর যাদের কাছে নেই তারা তো হাতে এভাবেই করে নেবেন, তাতেও অসুবিধা হবে না। ব্যাগের দুই দিকই আমরা সেলাই করে নিচ্ছি। যে সুতোটা ব্যবহার করেছি সেটা মোটা সিনথেটিক সুতো। সোজা করে নিলাম, ব্যাগে লাগিয়ে দেব। ব্যাগের খোল তৈরি হয়ে গেছে। এবার আমরা পুঁতির সঙ্গে কাপড়টা জুড়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে সেলাইটা করতে হয়, পুঁতির সঙ্গে সুতোর জড়িয়ে যায় বারবার, তাই একটু ধৈর্য ধরে সেলাইটা করতে হবে। আর একটু খেয়াল রাখতে হবে যে ভেতর থেকে কাপড়টা না বাইরে অনেক বেরিয়ে আসে।
আমি এখানে দুটো পুঁতি বাদ দিয়ে সেলাই করছি, কেউ চাইলে প্রত্যেক পুঁতিতেই সেলাই করতে পারে, যার যেটা সুবিধা মনে হবে সে সেটা করবে। প্রত্যেক পুঁতিতে সেলাই করলে সেলাইটা অনেক মজবুত হয়, কিন্তু সময় অনেক বেশি লাগে। সেলাই করার সময় ব্যাগের কাপড়টা ঠিক করে নিতে হবে বারবার। কাপড় যদি খুব বাইরে বেরিয়ে থাকে তাহলে ব্যাগের সৌন্দর্য নষ্ট হবে। সেলাই আমাদের শেষের দিকে, সুতোটা আমরা এবার গিঁট দিয়ে কেটে নেব। zipper লাগানো কমপ্লিট। লকটা ক্লিয়ার আছে কি না সেটা আমরা দেখে নিলাম। এই কোণের এখানে একটু সেলাই করে দিচ্ছি যাতে ব্যাগের কাপড়টা বাইরে বেরিয়ে না আসে। দুদিকের কোণেই এরকম একটু সেলাই করে দিলে ভালো হয়। ব্যাগ তৈরি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এভাবে খুব সহজেই ব্যাগের মধ্যে zipper আর কাপড় লাগানো যায়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।